তো এই মুহূর্তে লতবুদি ফেসবুক পেজে সরাসরি আপনাদেরকে লাইভ দেখে দেবো যে একটা এলিয়েন ছাত্র সন্ধান পাওয়া গেছে। তাদের বাড়িতে গেছিলাম, তাদের মা নাকি বললো যে মাকাই খেতে পড়াশোনা করতে গেছে। তো একটা এমন একটা বিলিয়ন ছাত্র, মানে না, বিলিয়ন না, এলিয়েন ছাত্রের সাথে সরাসরি আপনাদের লাইভ টেলিকাস্ট দেখাবো, যে হয়তো কোনো জায়গায় বাদ রাখেনি, যে পড়াশোনা করেনি। সে যদি এরকম কন্টিনিউ করতেও থাকে, করেও থাকে, তাহলে পাশের রাতে মিডলে হয়তো উনি চাকরি পেয়ে যেতে পারে। তো এই মুহূর্তে সরাসরি লাইভ ফেসবুক, লতবুদি ফেসবুক পেজে লক্ষ্য রাখুন, চোখ রাখুন, এগিয়ে যাবেন না, ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকুন। তো এখন মাকাই খেতে নাকি পড়াশোনা করতে গেছে, সরাসরি আপনাদেরকে লাইভ টেলিকাস্ট করে দেখাবো। তো সরাসরি চোখ রাখবেন লতবুদি ফেসবুক পেজে। তো এই মুহূর্তে তাকে যে এলিয়েন ছাত্র তার সন্ধান পাওয়া গেছে, তো আপনারা চোখ রাখেন লতবুদি ফেসবুক পেজে। তো এই মুহূর্তে দেখতে পাচ্ছেন তিনি হয়তো এখন বাথরুমে, দেখেন বাথরুম হয়তো নাই বাড়িতে, অনেক লোকের গ্যাঞ্জাম, তো মাকাই খেতে এসে পড়াশোনা করতেছে, তবুও বইটা ছাড়েনি। এর মতো এলিয়েন ছাত্র হলে মানে বাপ মায়ের মুখ উজ্জ্বল, একদম উজ্জ্বল হয়ে যাবে। তো এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন তিনি হয়তো উঠে চলে গেলেন। তো আপনারা চোখ রাখবেন লতবুদি ফেসবুক পেজে। তো আমি ওর পিছু পিছু করব, তো আপনারাও এই ফেসবুক পেজে লাইভে তোমরা অবশ্যই চোখ রাখো, তার সাথে কি কি করতেছে, কিভাবে পড়াশোনা করতেছে, তো সবকিছু আপনাদেরকে তুলে ধরানো হবে, সবকিছু দেখানো হবে। তো আপনারা অবশ্যই ফেসবুক পেজে চোখ রাখুন, এগিয়ে যাবেন না, কন্টিনিউ থাকবেন। তো এই মুহূর্তে আবার পাওয়া গেছে, তিনি এখন ছুতু করতেছে। তো ছুতু করা হয়ে গেল, এই দৌড়ে ভাগতেছে। এই আপনারা চোখ রাখুন লাইভ ফেসবুক লতবুদি পেজে, তো আপনারা দেখতে থাকুন কন্টিনিউ। সে এই, পালাচ্ছে, পালাচ্ছে, পালাচ্ছে। আপনারা দেখতে থাকুন, আপনারা দেখতে থাকুন। এই ধরে ফেলেছে, এই হাতের নাগালে, হাতের নাগালে, এই তেমনি উল্টে পড়ে গেছে, আমি পড়ে গেছি। এই, এই। তো এই মুহূর্তে দেখতে পাচ্ছেন তিনি হয়তো এখানে উল্টে পড়ে গেছে। তো তিনি কি কি পড়াশোনা করতেছে সবকিছু আপনাদেরকে তুলে দেখানোর চেষ্টা করব। তো আপনারা চোখ রাখেন এই লতবুদি ফেসবুক পেজে। তো এই দেখুন কি কি পড়াশোনা করতেছে না করতেছে আপনাদেরকে দেখানো হবে।
Oh my God! Wow!
আপনি তো দুর্দান্ত ছাত্র।
শালার বোকাচোদা, কুত্তার বাচ্চা শালা, বিলাইয়ের বাচ্চা। শালা কি যুগ চলাইছে রে শালা।
তো যাই হোক, উনি এখন অনেক উত্তপ্ত হয়ে আছে, তিনি অনেক রেগে আছে। তো যাই হোক, তিনি এখন সালেনিয়নের ভক্ত, তো এখন সালেনিয়নকে দেখতে যাচ্ছে। তো যাই হোক, তাকে আর ডিস্টার্ব করানো আমার পক্ষে হয়তো ঠিক হবে না। তো আপনারা সরাসরি চোখ রাখুন এই লতবুদি ফেসবুক পেজে। ধন্যবাদ।